নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে আমি একটু বেশি তাড়াতাড়ি, আমি এমনিই তাড়াতাড়ি কথা বলতে পারি না, তো আজকে আর একটু অসুবিধা হবে, কারণ কালকেই আমি দাঁত তুলেছি। তো কালকে দাঁত তোলার পর আজকে একটু ঠিক আছে, এখন ফোলাটা কমেছে, ব্যথাটা তো এখন থাকবে, স্টিচ পড়েছে, তো স্টিচ পড়লে তো সাত দিন বাদে স্টিচটা কাটতে যেতে হবে, তো যাবো সাত দিন বাদে কাটতে যেতে যাবো। বাট এখন আমি মোটামুটি এইরকম কথা বলতে পারছি, যতটুকু আমি তোমাদের কাছে বলছি এটুকু বলতে। কালকে কথা বলা পুরো বারণ ছিল, মানে একদম মিনিমাম যেটুকু না বললে নয়। তোমরা জানো যে সবারই দাঁত আছে, সবাই দাঁত তুললে সবাই জানে, বাট বহুদিন পর তুললাম এটা, বহুদিন পর, বহু বছর পর এটা তুললাম। তো যাই হোক, যতটুকু কথা বলতে পারছি সেই হিসেবেই বলবো। তো যাই হোক, কথাটা ভিডিওটা আজকে কী নিয়ে করবো, কালকে অনেক কিছু দেখলাম, সেটা হলো আমাদের বর খেদানো লাতখোর যে বার ডান্সার, হুম লাতখোর যে বার ডান্সার, পাপ ডান্সার, তো সে একটা স্ট্রাইক দিয়েছে কাকে? মেয়ে শিল্পীকে। তো ও দুদিন আগেই বললো বোধহয় আমাদের ইপসিকে নিয়ে যে আমার যে ভিডিওতে ফটো লাগাবে, ক্লিপিং ইউজ করবে, করে যাক, আমার কোনো আপত্তি নেই, আমি ওই স্ট্রাইক স্ট্রাইক দেবো না বললো। কিন্তু তোমরা ভাবো যে একে মানুষ কেন কথা শোনায়, এ কেন শোনে? এবং লোকে আবার বলে অনেক অনেক, যেমন মেয়ে শিল্পীর ভিডিও একটা দেখলাম এই কিছুক্ষণ আগে, সেটা ও রুনাকে নিয়ে করেছে। রুনা রুনা হয়তো আমি আমি রুনার ভিডিওটা দেখিনি, তো রুনার ভিডিওটা যেহেতু দেখিনি সেহেতু জানি না রুনা ঠিক কী বলেছে। বাট কালকে মেয়ে শিল্পীর একটা ভিডিও দেখলাম যেটা আচ্ছা করে ওকে দিয়েছে, মানে এই লাতখোর বার ডান্সারকে দিয়েছে। কি তারপরে ওরই মনে হয় কোনো ভিউয়ার্স, মানে মেয়ে শিল্পীরই কোনো ভিউয়ার্স বলেছে যে এরকম বাবা মা তুলে কথা বলো না, কারণ দেখো সত্যি কথাই ওর লেভেল আর আমাদের সবার, মানে এই কিছু মানুষের লেভেল এক জায়গায় গুলিয়ে ফেললে হবে না, তাই না? ও বলেছে ওর লেভেলে ওটা পারমিট করে আর সবার লেভেলে সেটা হয় না, এটাও যেমন সত্যি, তেমনি কিছু কিছু ক্ষেত্রে চুপ করে থাকা, নীরব থাকলে মাথায় চেপে বসে, কারণ ভাবে এ ভদ্র তো, এ কিছু বলতে পারবে না আমাকে, আমার লেভেলে নামতে পারবে না, ওকে যা খুশি বলা যায়। কিন্তু দেখো আরও যারা ওয়াইটি দাদা ভাই থেকে শুরু করে, তারপরে আমি একটা ওই তনুশ্রীর ভিডিও দেখলাম যার এত বড় বড় নখ, তার একটা ভিডিও দেখলাম, আর দেখি না আর একটা কে বেশ আছে এম দিয়ে মৌমিতা বা কিছু একটা নাম আছে, ও ওর এগেনস্ট হয়ে গেছে। মানে ওর যত ভালোবাসার, ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে তারা এখন বুঝে গেছে ও কি জিনিস, ওরা সরে এসছে। এবং এই লাতখোর বার ডান্সার কিন্তু কি বলেছে জানো, যে এই যে বড় বড় নকলার যে তনুশ্রী, তাকে বলেছে যে আমার একটা ফটো এখনও আছে, তুলে নাও, নালে ওকেও কিন্তু দিয়ে দেবে স্ট্রাইক। হ্যাঁ, ওকেও স্ট্রাইক দিয়ে দেবে। মানে বাজে কথা বলছে ওকে নিয়ে, এখন নেগেটিভ ভিডিও করছে, ও এখন ওর ফটো রাখবে, এটা স্বাভাবিক। তা বলবো ভাই ফটো তুলে নাও, কি দরকার, তোমার মুখের জবানই যথেষ্ট। যারা যারা লাগিয়েছো, যারা যারা লাগিয়েছো ফটো স্ট্রাইক দিতে পারে মতো, তাহলে তোমরা দেবে না। আমরা আমি যেমন দিই, আমি ব্লার করে দিই বা বিকৃত করে দিই বা মুখে স্টিকার লাগিয়ে দিই, একদম র ফটো দেওয়ার তো কোনো দরকার নেই। আমি নেগেটিভ ভিডিও করছি অথচ তাকে তার র ফটো দেবো, এটা তো ঠিক না। তো স্ট্রাইক দিয়েছে, কিন্তু ও বলেছিল দেবে না, কিন্তু দিয়েছে।
আবার বলেছে বেশ করেছি। তো ভালো কথা, ও তো এরকম করে থাকে, তোমরা জানো যে আমাদের বাংলাদেশের যে একজন আছে ভাই, তাকে একটা স্ট্রাইক দিয়ে তিনটে চ্যানেল উড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, তারপরে দীপ্তিদিকে পর পর তিনটে স্ট্রাইক দিল, তারপরে এখন আবার এই শিল্পীকে দিল। তো যাই হোক, ও নিজেকে বিশাল হনু মনে করে না, সেই জন্য ভাবে বোধহয় যে ও সব কিছু পারে আর ওকে কেউ কিছু করতে পারবে না। ওকে ঠিক জায়গায় কি কি করতে পারা যাবে, মানুষ করবে, সেটাও সময় হলেই বুঝতে পারবে। যদিও যদিও এইসব জিনিস করার জন্য যাদের লাজ লজ্জা মান সম্মান থাকে তাদের এগুলো ফারাক পড়ে, তাদের কাছে এগুলো ভ্যালুয়েবল থাকে। বাট এই ধরনের একদম জেড ক্যাটাগরি যাকে বলে, জেড ক্যাটাগরি তো আবার অনেক হাই ফাই, না না জেড ক্যাটাগরি বলবো না, ডি ক্যাটাগরি, হ্যাঁ ডি ক্যাটাগরি যারা থাকে তাদের কোনো এইসব ব্যাপার না। দেখছো না ডি ক্যাটাগরির মতোই তারা চা হাল চাল চাল চলন। হুম তো আলটিমেট ওর বাবা কে নিয়ে খাসির মাংস দিয়ে ঝোল খেলো, খাসির মাংসের ঝোল দিয়ে ভাত খেলো। কিন্তু তোমরা কেউ লক্ষ্য করেছো? আমি কিন্তু দেখলাম, অনেকের ভিডিও থেকেও দেখলাম, ওই পার্টটাতেও দেখলাম, কালকেই দেখেছি, বাট আমি আজকে আর ভিডিও মানে আর ভিডিও করতে পারিনি বলে বলা হয়নি। মানে ওই সামনে ওর বাবার সামনে কেউ ছিল, মানে লাতখোর বার ডান্সারের বাবার সামনে কেউ ছিল, চোখের ইশারা দিয়ে এমনি করে বসতে বললো, বসতে বললো। তো ওটা নয় ভাগনা আর না হয় এই ভেরু, দুটোর মধ্যে একটা, ভাগনা নয় ভেরু, দুটোই তো ভ দিয়ে, তাই না? তো ভাগনা নয় ভেরুর মধ্যে একজন হবে, আর থার্ড পার্সন আর কে হবে জানি না, কারণ এখন তো বার পাব এইসব জায়গায় যাওয়া মহিলা তো, তো এদের দু নম্বর কেন তিন চার পাঁচ ছয় এরকম হতে পারে। এটা নিয়ে কোনো সন্দেহ বা আমাদের কোনো ডাউট থাকার কোনো অবকাশ নেই যে আমরা ডাউট করবো না, এরকম হতে পারে না, না পারে। কারণ এর যা লেভেল আমরা দেখলাম এতদিন পর, মানে ওই চার বছর তিন বছর সতী সাবিত্রী সত্যবাদী যুধিষ্ঠির ঘরোয়া একটা মফস্বলের বউ, শ্বশুরবাড়িতে থাকে, যদিও শ্বশুরবাড়ির কাউকে পাত্তা দেয় না, ওখানে ঝগড়াঝাটি অশান্তি করে শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির আপত্তি থাকা কালো কালীন ওইখানে ভিডিও করে গালি গালাজ নোংরা খিস্তি খাউরি করে ভিডিও করা একটা বউ ছিল। বাট যেটা আমাদেরকে দেখিয়েছে এখানে যে ওর পতিদেব মানে ওর ওর যে ভেরু হাজবেন্ড, তাকে খুব ও মানে ভালোবাসে, ওর ভেরু ওকে খুব ভালোবাসে, বাট ভেরুকে দিয়ে ওর ইনার গার্মেন্টস থেকে কাচানো, মানে যেগুলো বাড়ির ঝিয়ের কাজ যেগুলো, সেগুলো সব ভেরুকে দিয়ে করাতো ছুটির দিনে। আর ওয়ার্কিং দিনে মানে যেদিন ওর কাজ থাকতো সেদিন সকালে বেরোনোর আগে যতটা কাজ করানো যেতে পারে ততটা ওকে দিয়ে করিয়ে নিত। ইভেন রাত্রিবেলায় ফিরে এসে বিছানাতে করা থেকে শুরু করে বিছানা ঝাড়া থেকে শুরু করে বিছানা রেডি করে থাকা সব কিছুই বের করতো। যতক্ষণ ও বাড়িতে থাকতো সব কাজ ওকে দিয়ে করাতো। হ্যাঁ, তা বলে কি বলছি হ্যাঁ বররা কাজ করতে নেই, না করতে হয়, বাট ওর করানোটা কিন্তু আলাদা। যেসব বরেরা নিজেরা মন থেকে করে দেয় বউকে যে আমার বউটা অনেক খাটছে, তো চলো ওকে এইটুকু আমি করে দিই, আমরা দুজনেই তো থাকি, সেই করাটা আলাদা। কিন্তু ও ফোর্সফুলি ও ফোর্সফুলি করাতো, তোমাকে এগুলো করতে হবে, তুমি রোজগার করে আনছো তো কি হয়েছে, এখন তো আমি তোমার থেকে বেশি রোজগার করি, অতএব তোমাকেও কিন্তু সম পরিমাণে যতক্ষণ তুমি বাড়িতে থাকবে ততক্ষণ তোমাকে কাজ করতে হবে। আর খাওয়া তো কি আশি বাসি, সকালের বেলার আগের দিনে তরকারি রেখে দিত, গরম করে দিত, আর শুধু করতো পাতলা একটা ছ্যাঁচড়ে ডাল আর একটা আলু ভাজা, ব্যাস এইটাও ছিল ওর সারাদিনের কাজ। আর এমন এখানে করতো, এই ভাত গড় দিয়ে এলাম, এই একে সেবা করলাম, আমি ওকে সেবা করলাম, আর ওই শুকনো মরা কাঠের দুটো ইয়ে নিয়ে করা, আগে তো নিচু হয়ে ঘর মুছতো, তারপরে তো মানুষের পিন্ডি চটকে একটা মপ কিনেছিল, সেই মপ দিয়ে তারপর ওই খড়খড়ে ঘরও মুছতো, হ্যাঁ খড়খড়ে ঘরও মুছতো। তো ওই ঘর মোছা আর বাসন মাজার আবার ওর ওর একটা দিদি ছিল, কি দিদি, হলিনা দি না কি দি, হ্যাঁ সে এসে মেজে দিত। আবার কাজের লোকও রাখতে পারতো না, মানে পরিবারের লোকেদের সাথে তো কোনো সুরিত রাখতেই পারেনি, ইভেন একটা বাইরের যে কাজের লোক তার সাথেও সুরিত রাখতে পারতো না। ওকে ওর ওর কাজ ওর কাজের লোক করতে চাইতো না, করাতে পারতো না, মানে ওর কাছে টিকতো না। তার মানে বুঝতে পারছো যে ওর হাজবেন্ড কতটা, মানে ওর যে ভেরু হাজবেন্ড মানে কি প্যাথেটিকভাবে বারোটা বছর কাটিয়েছে। হুম, তনুশ্রীর একটা ভিডিও দেখলাম, সেটাতে শুনলাম, এবং এটা আমারও বক্তব্য যে ও বলছে ও বাড়ির ভাগ চায়, বাড়ির ভাগ চায়। তো বাড়ির ভাগ কেন চাইবে? ওর বর তো করে একটা মলে চাকরি, তো সেখানে ওর বরের যা ইনকাম তার থেকে ডবল ট্রিপল ইনকাম ও করে, এক তো সেই তরফ থেকে ভাগ হয় না, আর বাড়ি ঘরের সম্পত্তি ওর বরের নামে কিছুই নেই, আর ওর জীবন নাকি বারো বছর নষ্ট করেছে। তাহলে তো সেম ওয়েতে ও ও ওর বরের জীবন বারো বছর নষ্ট করেছে, তাহলে ও ওকে খোরপোশ দিক, তাই না? একটা মেয়ের জীবন যদি নষ্ট হতে পারে বারো বছরে, তো একটা পুরুষের জীবনও নষ্ট হয়েছে বারো বছর, তাহলে ও ডিমান্ড করার কোথা থেকে আসে? আইন, আইনে সেই এগুলো যদি বলে, আইনের ভাষায় যেটা হয় সেটা হবে। ওর যদি মনে হয় যে ওর হাজবেন্ড ওই দশ হাজার টাকার বা পনেরো হাজার কুড়ি হাজার টাকার চাকরি করার পর ওকে খোরপোশ দিতে পারবে, তাহলে দেবে, দেবে যদি আইন মেনে নেয়। ও যদি ওর ইনকাম দেখায় যে আমি শুধুমাত্র এইটুকু করি আর বাড়িঘর সম্পত্তি আমার কিছুই নেই, যদিও এগুলো সবটাই নাটক, যদিও সবটাই নাটক, কোনো খোরপোশ না, কোনো গোরপোশ না, কেউ কোনো পোষই না, টোটালটাই গট আপ সেট আপ। কারণ ওই বাড়িতে ওর বাবার সামনে যেদিন খাসির মাংস রান্না করলো সেদিন ওর ওইখানে নয় ভেরু নয় ভাগনা, দুজনের মধ্যে একজন ছিল, নয় ভেরু নয় ভাগনা, ওর বাবা চোখের ইশারা করে এরকম করে ডাকলো, দেখবে তেরো মিনিট কত সেকেন্ডে, তেরো মিনিটের পর থেকে দেখবে দেখবে এরকম চোখ দিয়ে উপরে তাকালো, তাকে এরকম বললো বসো, মানে ক্যামেরার ওপারে একজন রয়েছে, বুঝতে পেরেছো? হুম, এসব খেলা খেলছে। তোমরা, তোমাদের আমি কি বললাম যে আগে আগে আগের ভিডিওটাতেই বলেছি যে ওই ফ্ল্যাটে ওই ফ্ল্যাটে ওর বাপের বাড়ি, ওর শ্বশুর বাড়ি অ্যান্ড ওর বোনের বাড়ি, এই চারটে বাড়িতে হানা করলেই ওকে ভার্চুয়ালি চাপকে লাল করে দেওয়া যাবে, চাপকে লাল, বুঝতে পেরেছো? চাপকে লাল। অসভ্য ছোট লোক কথাকার একটা মহিলা, হ্যাঁ। আর এই মহিলা একটা মানুষ জীবন যুদ্ধ নিয়ে যুদ্ধ করছে, ও ওইখানে নানা রকম নোংরা কথা বলছে। কি অসভ্য, এরকম অসভ্য মহিলা মানে পৃথিবীতে আমাদের এই সমাজে মানে হানিকারক, সত্যি হানিকারক, সত্যি হানিকারক। মানে পয়সার জন্যে এই ছাপড়ি ঘর থেকে উঠে আসা কিছু পাবলিক, ছাপড়ি ফ্যামিলি থেকে উঠে আসা কিছু পাবলিক, এই কিছু পয়সার মুখ দেখে এরা না ধরাকে সরাক জ্ঞান করে নিয়েছে। এরা ভাবছে এইরকম নোংরামি দেখালেই আমি আমরা ভাইরাল হয়ে যাবো, আমাদের লোক দেখতে আসবে। কেন দেখতে যাচ্ছ? কি আছে ওর ব্লগে? কি আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখে নাও, দেখবে পেয়ে যাবে সব তথ্য। ওকে দেখার কোনো দরকার নেই। ওনাকে সায়া কিনতে পারছে না বন্ধুরা, নাকি পেমেন্ট পাবে, মানে ওই ঝাড়িয়াকে সবাই দিয়েছে না গিফট, এই গিফট সেই গিফট। তো দেখো এখানেই তোমরা দেখো ওকে কেউ একটা গিফট নিয়ে গেছে, একটা একটা সিঙ্গেল একটা সুতো পায়নি। লোভটা কিন্তু ওখানেই ছিল যে আমি সংসার পাচ্ছি, ও এখন চাইছে ওকে কেউ সায়া দিক। কে দেবে তোমরা সায়া? হ্যাঁ, খাসির মাংস আটশো হাজার টাকা কেজি, হ্যাঁ, সেই খাসির মাংস কিনতে পারছে আর সায়া কিনতে পারছে না। তাহলে কি বলবো ভাগনা এনেছে খাসির মাংসটা? কারণ বাবার তো অকাত নেই, হুম বাবার তো অকাত নেই খাসির মাংস খাওয়ানোর বা নিজে কেনার, তো নিশ্চয়ই ভাগনা এনেছে, আর তা না হলে নিজে কিনেছে। তো যে নিজে খাসির মাংসর টাকা বার করতে পারছে আর সে সায়া কিনতে পারছে না, তার মানে কি ও সায়া পর কিনে তোমরা দাও, আর না হলে ও ন্যাংটামি দেখাবে। ওর ওই সরু ঠ্যাং, ওর সরু ও পিছন পশ্চাৎ, ও নাড়িয়ে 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 নাড়িয়ে, যদিও কিছু নাড়ালেও নড়ে না, তো সেই নাড়িয়ে নাড়িয়েও ঘরমোছা দেখাবে, উপরে একটা গামছা পড়েছে। কতটা ছোট লোক না, হুম কতটা ছোট লোক হলে, ছোট লোক বাড়ির মেয়ে হলে এইরকম কীর্তিকলাপ করতে পারে। ওর কাছে একটা সায়া আছে, কারণ ওই হলুদ রঙের শাড়িটা পরেছিল কি গামছার উপরে বন্ধুরা? যে হলুদ রঙের শাড়িটা পরে ও গৃহপ্রবেশ করেছিল, ওই একটা নকলি পুজো করেছিল লোকনাথ বাবা, আর ও নকলি মন নিয়ে পুজো করেছিল, হ্যাঁ গৃহপ্রবেশ। তো সেই দিন হলুদ শাড়িটা নিচে তো নিশ্চয়ই গামছা পরে পরেনি না শাড়িটা, ওই হলুদ শাড়িটা কিন্তু আছে, ওটা পরবে না যে আমার ভিউয়ার্সরা পছন্দ করছে না, আমি ওই শাড়িটা পরি। বাবা ওই শাড়িটাও বার করবে নাইটির তলায় পরার জন্য, বাপরে, ওপর থেকে গামছা, ওপর থেকে ওড়না পেঁচিয়ে নিচ্ছে কেন? হ্যাঁ লেগিংসও আছে, লেগিংস একটা পরে নিলেও হয়, বা ওই যেগুলো আছে আমাদের ওই প্লাজো, প্লাজো একটা পরে নিলেও হয় তলায়, পুরনো প্লাজো তলায় পরে নিয়ে নাইটি পরলেও হয়। আমি যেমন পুরো পুরোনো প্লাজোর সাথেই নাইটিটা পরি, আর যদি সায়া না পরি, হুম তো যাই হোক, এরা মানে দেখাবে দেখাবে তো ও ডাইরেক্ট ন্যাংটামিটা দেখাতে পারছে না, তো সেই জন্য ইনডাইরেক্টভাবে এইভাবে উপর থেকে দেখো, আমি তো তুলে অলরেডি পেটে ট্যাটো থেকে শুরু করে আরও সাইজ মাইজ সব দেখিয়েছে, তো এখন তোমরা উপর থেকে ভাসা ভাসা ওর মুরগির টেংরিগুলো, হুম নেংটি ইঁদুর, নেংটি ইঁদুর না, এ এ হচ্ছে, একে তোমরা বলেছি আমি আগের দিন হোয়াইট পিগ, হ্যাঁ সাদা শুয়োর, দেখেছো জঙ্গলি সাদা শুয়োর। ওকে আগে আমি নাম দিয়েছি লোটে শুটকি, হ্যাঁ লোটে শুটকি আর সাদা শুয়োর, এইটা হচ্ছে পারফেক্ট নাম। আর হচ্ছে বার্ড ডান্সার, বারোয়ারি বার্ড ডান্সার, বুঝতে পেরেছো? এইগুলো ওর সাথে অ্যাপ্রোপ্রিয়েট যায়। ওর সাথে ওই নেংটি ইঁদুর ফেংটি ইঁদুর খুব ভালো কথা, নেংটি ইঁদুর কথাটাও সুন্দর, কারণ নেংটি ইঁদুরের গায়ের রংটা তো কালো কালো, ওর তো সাদা গায়ের রং। তো ওই বন্য শুয়োরগুলোও কিন্তু ওই ইয়ে হয়, ব্ল্যাক কালারের হয়। ও হচ্ছে হোয়াইট পিগ, আমরা দেখেছি অনেক হোয়াইট পিগ, সাদা শুয়োর। তো ওদের জাতটা, ওর গায়ের রংটা সাদা যেহেতু, সেই জন্য আমি সাদা শুয়োর বলছি। বাট ওদের নেচার কিন্তু এক, যে মাথা নিয়ে গুটিয়ে গুটিয়ে ওই কাদা নোংরা যা ডাস্টবিনে ঢুকে যাওয়া হচ্ছে ওদের কাজ, সেই জন্য ওর নাম হচ্ছে হোয়াইটির সাদা শুয়োর আর বার্ড ডান্সার। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার আসি আমি শিল্পীকে স্ট্রাইক দেওয়া নিয়ে। ও ভাবলো শিল্পীকে স্ট্রাইকটা দিয়ে বোধহয় শিল্পী ভীষণভাবে ইয়ে হয়ে যাবে, যেমন ও হয় না পাগল হয়ে যায়। কারণ শোনো, শিল্পীকে দেখলে মনে হয়, আমরা যতদূর দেখেছি যে ওর মানে ওয়াইটিটাই যে ওর একদম মেন কেন্দ্রবিন্দু সেটা নয়। হ্যাঁ, কষ্ট একটু অবশ্যই হবে, কিন্তু সেটাও হবে না যেটা ওর রুজি রুটি চলে যাবে, সেটা তো নয়। বাট ও দেখে ওই স্ট্রাইকটা দিয়ে ওকে হুমকি দিল যে তোমার চ্যানেল দেবে দেবে চ্যানেল উড়িয়ে, আবার চ্যানেল খুলে তোকে বলা তো, তোকে বলা তো, তোকে বলার জন্য ওর আরও চ্যানেল আছে, ওই চ্যানেল থেকে দুটো একটা করে কমিউনিটিতে দিয়ে দেবে, অন্য চ্যানেলের কমিউনিটি দিয়ে দেবে, তোকে বলাও ছাড়বে না, বুঝতে পেরেছিস? তোকে বলা ছাড়বে না। কাউকে যদি কিছু বলার জন্য যদি কেউ ভাবে আমি চ্যানেল উড়িয়ে দেবো আর সে বলতে পারবে না, এটা নয়, এটা তোর মতো ভিখারি কেউ নয় তো। তুই নিজেকে নিজে, তুই নিজেকে ভিখারি ভাবিস বলে তুই সবাইকে ভিখারি ভাববি না, বোঝাতে পারলাম? আচ্ছা, এবার আসি আমি শিল্পীকে দুটো কথা বলতে, কারণ রুনাকে নিয়ে একটা ভিডিও করেছে, রুনা কি বলেছে আমি জানি না, ওর ভিডিও আমি দেখিনি, তবে ওর বাড়ি ছাড়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, ওনাকে পিছন উল্টে ঠাকুরের সামনে কেঁদেছে, ব্লা ব্লা ব্লা। তোর ও যেটা শিল্পীর ভিডিও দেখে শুনতে পারলাম যে ও যেই জন্য বাড়ি ছেড়েছিল সেটা হচ্ছে, দেখো শিল্পীর আমি ফরে ছিলাম, শিল্পীর আমি ফরে ছিলাম, ইভেন এখনও আছি, কারণ ওকে ওর কথাবার্তা থেকে শুরু করে আমার যতটুকু মনে হয়েছে বাই নেচার আমি ওর ফরে ছিলাম। কিন্তু যেদিন সন্দীপের মায়ের রেটের কথা বলেছিল না একটা ভিডিওতে, সেদিন থেকে ওর এগেনস্টে আমি হয়ে গেছি। সেদিন থেকে আর ওকে নিয়ে আমার ওর ভিডিও আমি খুব একটা দেখি না, আর দেখতামও না, এখনও দেখি না। তো যাই হোক, ওই ব্যাপারটার পর থেকে আমি ওর পাশ থেকে সরে গেছি। কিন্তু সরে গেছি বলে এই নয় যে কেউ ওর সাথে অন্যায় করবে বা ওর সাথে আমার কোনো শত্রুতা আছে, আমি সেটা নিয়ে কিছু বলতে পারবো না। এই যে স্ট্রাইকটা দিয়েছে, খুবই একটা চিপ নিকৃষ্ট মানসিকতার পরিচয় দিয়েছে, যেটা ও নিজে, এই যে বার ডান্সারের কথা বলছি, যেটা ও নিজে। তো আমি এখন যেটা শিল্পীকে নিয়ে বলতে যাচ্ছি সেটা হলো, এই যে ও বললো যে ওর বরকে, মানে এটা বোঝাতেই চেয়েছে ওর বরকে, মানে বোঝাতে চেয়েছে ওর ভ্যালুটা কত, ও বাড়িতে কতটা পরিশ্রম করে, কিন্তু ওর বর সেটা মুখে বলে না, এবং সেইটা যাতে ও রিয়ালাইজ করে যে ওর বাড়িতে অবদান কতটা, ও না থাকলে কতটা ওরা ফেস করে, সেইটা বোঝানোর জন্যে ও বাড়িটা ছেড়েছিল, এটাও বললো ওর ভিডিওতে। তো আমি এখানেই শুধু একটা পয়েন্ট বলবো যে শিল্পীকে, শিল্পী প্রত্যেকটা পরিবারে, যা তোমার দুটো সন্তান, আমাদেরও দুটো সন্তান, প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা হাজব্যান্ডেরও যেমন যতটা গুরুত্ব, প্রত্যেকটা ওয়াইফেরও ঠিক ততটাই গুরুত্ব। কেউ মুখে বলুক বা না বলুক, এটা তোমাকে বোঝানোর জন্য বাড়ি ছেড়েছিলে, ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার মেন্টালিটি ওটা কাজ করেছে, তুমি বাড়ি ছেড়েছিলে, সব ঠিক আছে, কিন্তু তুমি কেন এটা ভিডিওটা দেখালে? দেখালে বলেই এই কথাগুলো আসছে, তাই না? তুমি ওইখান থেকে ভিডিও করতে যখন তোমার ভিউয়ার্সদের ডিমান্ড থাকতো যে তুমি কোথায় আছো বলো, তুমি কোথায় আছো বলো, এ তখন তুমি জানাতে পারতে যে আমি তো জানাতে চাই না, আমি ঘরের কথা বলতে চাই না, তোমরা জানতে চাইছো তাই এটুকু শোনো। তো তুমিও কিন্তু এই ভিউজের তাগিদেই কিন্তু বাড়িটা ছেড়েছিলে এবং দেখিয়েছো, বাড়িটা ছেড়েছিলে ভিউজের তাগিদে না, বাড়িটা ছেড়েছিলে তোমার পার্সোনাল কারণে, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়া করেছিলে কিন্তু একটা তোমার ভিউয়ার্সদেরকে জানানোর জন্য। এটা জানানোর তালিকাটা যদি তুমি অন্য প্রসেসে করতে, তাহলে কিন্তু আজকে তোমাকে এই কথাগুলো শুনতে হতো না। দেখো, আমাদের হাজব্যান্ডরা কি বলে যে তোমার কত অবদান, তোমার কত, তুমি এই করো, কোনো হাজব্যান্ডই বলে না। এটা বুঝে নিতে হয়, ওদের বিহেভিয়ারে বুঝে নিতে হয়। যতই সারাদিন খেটে মরো, সারাদিন খেটে মরো, অন্য মানুষের মানে আমাদের যারা বাড়িতে মেয়ের কাজ করে তাদের দুঃখটাও বোঝে যে বাবা কত কাজ করছে, কিন্তু তুমি সারাদিন খেটে মরো, দেখবে তাকাবেও না ফিরে। এগুলো হাজব্যান্ডের স্পন্টেনিয়াস নেচার। তার মানে তার মানে এই নয় যে তোমার হাজব্যান্ড তোমার গুরুত্ব দেয় না, তার মানে এই নয় যে তোমার গুরুত্ব দেয় না। এটা তোমার এই বয়সে ভাবাটা আমার বাচপানা মনে হয়েছে, আমার এই বয়সে তোমার এই ভাবনাটাকে বাচপানা রয়েছে মনে হয়েছে, যদি এটা সত্যি হয়। আর অন্য কোনো কারণ যদি থেকে থাকে তাহলে I don't know, আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না। যেটা তুমি বললে তার উপর ভিত্তি করেই কিন্তু আমি এটা বললাম। হাজবেন্ডরা এরকমই হয়। হ্যাঁ, যদি তোমাকে মারতো, তোমার খাওয়া পড়ার অভাব রাখতো, তোমাকে মেন্টালি শারীরিক টর্চার করতো, সেই ব্যাপারটা আলাদা। বাট তোমাদের মতো ফ্যামিলি, আমাদের মতো ফ্যামিলিতে কোনো হাজবেন্ড যেমন যেমন আমরা চাই তেমন কি হয় না আমরা পাই? আমারও তো মনে হয় যে আমার হাজবেন্ড বলবে আহা তুমি খেয়েছো গো, না কোনোদিনই বলে না।
কোনোদিনই বলে না যে তুমি খেয়েছো কি না খেয়েছো, যতটুকু দরকার ততটুকু দেখলেই হবে, ব্যাস। ওর দিকটা, ওর অসুবিধাটা আমি যতটুকু পারি দেখি, ও আমার অসুবিধাটা যতটুকু পারে দেখে। যে আমি এত আশা রেখে দেবো যে আমার বর এই বয়সে এসে আমাকে এই করবে, দুরা করবে, কুড়া করবে, বা আমার কতটা গুরুত্ব, হ্যাঁ বুঝবে, বোঝে, সব হাজব্যান্ডরাই বোঝে, কিন্তু এক্সপ্রেশন করতে পারে না সবাই। যেই আউটে যে বলা, যে আমরা যেটা চাই, মেয়েরা ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই চায় যে আমার বর আমাকে বলবে, এরকম বলবে, এটা বলবে, কিন্তু পারে না, ছেলেরা পারে না, মেয়েরা পারে। মেয়েরা টাইমে তাকে খাবার দিয়ে দেবে, টাইমেতে ইয়ে করেছে কিনা সমস্ত খোঁজ খবর, বউরা ওষুধ দিয়ে দেয়, এগুলো বউরা করে, এগুলো ভগবানের সৃষ্টি। তো তুমি এটা যে বলেছো না যে তোমার কিছুটা তুমি এখানে ক্লোজ করেছো, ওপেন করেছো, কিছুটা তুমি আটকে রেখেছো, বলনি। তো সোশ্যাল মিডিয়ায় এরকম জিনিস সামনে আসলে শুনতে হবে। আর রুনা কি বলেছে না বলেছে জানি না, তোমার বরকে নিয়ে যারা এই নোংরা কথা বলছে তাদেরকে ধিক্কার জানাই। তোমার কতটা ভ্যালু আছে কি না আছে, আজকে তোমার ভ্যালু আছে কি না আছে, তাহলে তেইশ বছর তুমি বললে তোমার প্রায় তেইশ বছর বিয়ে হয়ে গেছে বা তেইশ চব্বিশ বছর, তাহলে তোমার ভ্যালু না থাকলে মানুষ এক বছর কেন, দু বছরও কাটাতে পারে না, দু বছর পাঁচ বছর কেন, এক বছরও কাটাতে পারে না। সেখানে তুমি তেইশটা বছর কাটিয়েছো সংসারে আর এখনও কাটাচ্ছ, তাহলে ভ্যালু থাকা না থাকাটা কোনো ম্যাটার করে না, ওটা কোনো ব্যাপারই না। ওটা সংসারে বড় বড় মেয়ে হয়ে গেছে, ওই স্টেজ পার পের করে এখন মেয়েরা বড় হয়ে গেছে, এখন ভ্যালু বোঝার জন্যে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, আর বেরিয়ে গেছো গেছো সেটাও যেতে পারতে, বাট মিডিয়ায় না আনতে পারতে, এখানে দেখালেই কিন্তু লোকে বলবে। বুঝতে পেরেছো? তোমাকে এটুকুই আমি বললাম। আর রুনা কি বলেছে আমি জানি না, রুনা যদি সেরকম কি বলেছে আমি শুনিনি বলেই আমি কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, এই বার্ড ডান্সার যেটা বলেছে যে তোমার বর নাকি অন্য মেয়ের সাথে কথা বলে, আসল কথা ওর মেন্টালিটিটা এইগুলোই। ওর মেন্টালিটি হচ্ছে বিছানা আর পরপুরুষ আর শোয়া আর অন্য অ্যাফেয়ার, এইগুলো হচ্ছে ওর ওর এইখানে খোপড়িতে সবসময় ওইগুলোই ভরা, খুটখুটকে ভরা। এর থেকে বেশি চিন্তা ভাবনা ও জানে না করতে। অতএব ওকে ও বলা মানেই মুখ খুললেই এগুলো বলবে, মুখ খুললেই এগুলো বলবে। মানুষের মৃত্যু কামনা, কাউকে লরিতে পিষিয়ে দেওয়া, কাউকে গ্যাংরেপ করা, দিয়ে প্যারালাইসিস হয়ে গেছে, এই ধরনের কথা বলা, মানে এই ধরনের কথা বলা, এই ধরনের সোচ ভাবনা ডাস্টবিন নিয়ে একটা জন্মানো মেয়ে ওটা। মানে এর বাবা মাকে বলা, এর জন্য এর বাবা মাকে গালি খাওয়াতেও কিন্তু এ পিছুপা হবে না। এ নিজের জন্যে, ওর নিজের ইনকামের জন্যে এর বাবা মাকেও গালি খাওয়াতে ও পিছু পা হবে না, কারণ বাবাকে দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি এমনি এমনি করে বলো। রাত্রিবেলা ওই পার্টি করেছে, মদের আড্ডা করেছে চার পাঁচজনকে নিয়ে, তারপরে ভোরবেলা বাবাকে ডেকে পাঠিয়েছে যে এখানে সমস্ত নোংরামি হচ্ছে। হ্যাঁ, এটা খেলেই যে নোংরামি হয় সেটা বলছি না, ও নাকি ফার্স্ট টাইম খেয়েছে। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার আজকে তো আমি একটাই দেবো, কতটা হলো জানি না। বলছে ও আবারও যাবে, এ কথাটা তো বলতে ভুলে যাচ্ছিলাম। ও ওর ভিডিওতে বললো ও আবারও যাবে। যা তুই যা, কে বারণ করেছে? তুই তো গিয়েছিস আগে, আর আবারও যাবি, আর না খেয়ে তুই প্রমাণ করবি। কতটা গবেট, কতটা গবেট। খাবে না এখন, এখনো খাবে না, না খেয়ে তো করা মানে তুই প্ল্যান খাবি না, না খেয়ে তারপর দেখাবি দেখো আমি না খাইনি কিন্তু নাচছি।
আমি খাইনি কিন্তু নাচছি, এটা দেখাবি তাহলেই তো হয়ে গেল। এটা আবার বেশি বড়প্পানের কি আছে? এটা আবার প্রুফের কি আছে যে তুই প্রুফ দিবি যে না খেয়েও পাবে যাওয়া যায়, হাবে যাওয়া যায়, বারে যাওয়া যায়, লাল জল না খেয়েও নাচা যায়, এটা কি প্রুফ দেওয়া হলো? তুই নিবি না, তুই গ্লাসে সাজাবি না, তুই ঢুকুর দিবি না, ওই দিন দিবি না, এটা আবার প্রুফের কি আছে? তুই যখন এখানে চুমুক দিবি তখন তুই ক্যামেরা করবি না। <laughs> মানে মায়ের কাছে মাসির গল্প শোনাতে এসছিস? হ্যাঁ, মায়ের কাছে মাসির গল্প শোনাতে এসছিস? ফালতু মহিলা একটা। ওর বর কি ভাগ ইয়ে ভাগনা, বুঝতে পেরেছো? ওর বর কিংবা ভাগনা ওই ফ্ল্যাটে আছে, আসে, এবং আরও অন্য কোনো পরপুরুষ আসে কিনা আমরা জানি না। তবে হ্যাঁ, সেই দিন রাত্রে ওর বড় ছিল, মেবি ওর বড় ছিল। ওই যে বললো না আমি লুকাতে লুকাতে গেটটা আটকেছি, ও সেই দিন রাত্রে ওই যে বললাম তোমাদের যে বারমুড়া দেখা গেছে, নয় বর নয় ভাগনা, মানে নয় ভেরু নয় ভাগনা, দুজনের মধ্যে একজন ওখানে থাকে। আর যখন সকালবেলা বিছানাটা তোলে তখন বালিশ, একটা বালিশ ফালিশ সব ওই ঘরে রেখে আসে, একটা বালিশ ওই ঘরে রেখে এসে ও বিছানাটা দেখায়। রান্নার যা কোয়ান্টিটি, সেখানে যে আরও একটা মানুষ থাকে, ওর বাবাকে খাওয়ানো ছাড়া যে থাকে, এটা প্রুফ। আর সেই দিন ওর বাবা যেদিন খাসির মাংস খেলো সেদিন যে ওর বরের সামনে, বাবার সামনে কেউ ছিল, এটাও প্রুফ। এবং ও যে আর একটা যেন কি বলতে যাচ্ছিলাম, এটাও প্রুফ যে ও ওর মা, ওর মা যে আসে না ওর কাছে, এটাও প্রুফ। বারবার বলে মা এসছে নিচে দাঁড়িয়ে আছে, মা এসছে, কেন মা নিচে দাঁড়িয়ে থাকবে কেন? ট্রেনে করে এসে মা নিচে দাঁড়িয়ে থাকে? হ্যাঁ বললাম না, ওর বাপের বাড়ির আশেপাশে ফ্ল্যাট নিয়েছে, মা আসেও না। ওই পুজোর দিন একদিন এসেছিল, আর ওর বোন, ওই মদারু মাতাল বোন মদ দিতে এসেছিল, বুঝেছো, টনিক দিতে এসেছিল। মানে তোর বাবাকে ধরেও একটু খাইয়ে দিস, দিয়ে বাপ বেটি নাচিস। তুই পারিস না এমন কোনো কাজ নেই, তুই পারিস না এমন কোনো কাজ নেই, বাপকেও একটু খাইয়ে দিস, খাইয়ে দিয়ে বাপ বেটি নৃত্য কর ফ্ল্যাটে, বুঝতে পেরেছিস? আর ওটা ক্যাপচার কর, দেখবি কত ভিউজ, কত ভিউজ, বাপ বেটি নৃত্য দেখা, দেখবো আমরা কি আছে, একটু দেখি। তোকে ভিউজই দিলাম, তুই তো ভিউজের ভুকা না, ভিউজের জন্যই তো এখানে এইসব নোংরামি দেখাচ্ছিস। তো আমরা দেখতে চাই, এটা আমার ডিমান্ড, এটা আমার ডিমান্ড, পারলে করে দেখাস যে বাপকেও একটু খাওয়া, আর তোর ওই মাতাল বোনটাকেও ডেকে নিয়ে আসিস। দুই বেটি, হুম, দুই বেটি আর বাপ বসে বসে নাচ লাল জল খেয়ে। হ্যাঁ চলো বন্ধুরা, টাটা। এই দুটো দুজনকে নিয়ে একটু বলার ছিল, কথাটা অনেক বলে ফেললাম না তো। চলো, কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওটা। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আমি খুব আস্তে আস্তে বললাম আজকে কথাগুলো। এই যে জিভে একটু প্রবলেম হচ্ছে, দাঁতের সাথে জিভটাতে একটু প্রবলেম হচ্ছে, ইঞ্জেকশন দিয়েছে না এখানে, তো যাই যাই হোক, অসুবিধা নিশ্চয়ই তোমাদের হয়নি আমার কথা শুনতে, আমি ঠিকঠাকই কথা বলতে পারলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর আমার একজন দিদিভাই আমার ওয়াইটিতে যা বলেছিল তুমি দাঁত তুলে এসে আমাকে একটু জানাবে কেমন আছো দিদিভাই, আমি ভালো আছি। জয়া দিদিভাই বোধহয়, হ্যাঁ নামটা যদি ঠিক বলছি তো ঠিক আছে। কাল পরশুর মধ্যে একদম ফিট হয়ে যাবো। এখনও আপাতত একটু ব্যথা নেই, ব্যথার ওষুধ খেয়েছি, একটু একটু টনটন করছে এই জায়গাটা, তুলে ফেলেছি দাঁত, বিদে করে দিয়েছি, এখন আপাতত এটা শুকিয়ে গর্তটা ফিল হয়ে গেলেই ব্যাস। তো চলো টাটা, বাই বাই, অনেকবার বলে ফেললাম। কমেন্ট করো, লাইক করো, চলো টাটা।